সোনা বাড়ির সকলের সামনে বলে, তোমরা ডিসাইড করে দেবে আমি কোথায় যাব কি যাব না। তখন রূপা সোনাকে বলে, সোনা প্লিজ তুই এখান থেকে যাস না। তখন সোনা রূপাকে একদম ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর সোনা বলে, দেখো আমার কিন্তু বিয়ে হয়েছে আর আমি শ্বশুরবাড়ি যাব, এখানে আটকানোর তো কোনো বিষয় আসে না। এরপর দীপার মা দীপাকে বলে, কেন রে, ও যাবে না কেন? বিয়ে হয়েছে নতুন, শ্বশুরবাড়ি তো অবশ্যই যাবে, তোর এখানে কি সমস্যা? এরপর সোনা রুডিকে বলে, রুডি তুমি এখানে কেন দাঁড়িয়ে আসো, চলো। কিন্তু তখনই আটকিয়ে দেয় সূর্য। সূর্য বলে, না তোমরা কোথাও যেতে পারবে না, দেখো তোমাদের বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু রুডির বাবা মাকে তাও আজ পর্যন্ত আমরা জানতে পারিনি, এই জন্য তোমাদের কোথাও যাওয়া হবে না। এটি শুনে দীপা খুশি হয়ে যায়। এরপর রুডি সূর্যকে বলে, ঠিক আছে স্যার যাবো না, কিন্তু আমার একটা আবদার রাখতে হবে। তখন সূর্য বলে, কি? তখন রুডি বলে, আমি একটা রিসোর্ট বুক করেছি, সেখানে নিয়ে আমি সোনাকে থাকতে চাই। এটি শুনে তো দীপা অবাক হয়ে যায় এবং বলে, না তোমাদের কোথাও যাওয়া যাবে না। দীপার এই কথা শুনে বাড়ির সকলে তার উপর রেগে যায়। এটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে।